নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। প্রজেক্টটা দেখেই বুঝতে পারছো আমি তোমাদের জন্য দিতে চলেছি বিদায়ের একটি সুন্দর প্রজেক্ট বিধিরে। এটা নতুন গানের উপর প্রজেক্ট। এই প্রজেক্টটা আমার চ্যানেলে আগে অনেক আগে ছিল, কিন্তু তোমরা সবাই জানো ওই তখনকার সময় আমি সফটওয়্যারের মাধ্যমে দেখিয়েছিলাম বলে কপিরাইট স্ট্রাইক আসছিল, সে কারণে ওই সমস্ত তৎকালীন ভিডিও আমি ডিলিট করে দিয়েছিলাম। কিন্তু অনেকেই রিকোয়েস্ট করছে, দাদা তোমার আগের পুরনো সেই বিধিরে প্রজেক্টটা দাও। তো সেই প্রজেক্টটা আমি আবার রিমডিফাই করে অনেক কিছু এদিক ওদিক চেঞ্জ করে আমি তোমাদের দিচ্ছি। তো প্রজেক্টটা তোমরা দেখতে লাগো এবং এই প্রজেক্টের পাসওয়ার্ড আমি একবারই বলে দেবো। তো খুব একটা বড় ভিডিও হবে না, এটা একদম একটা ছোট্ট ভিডিও হবে, কিন্তু তোমরা প্রজেক্টটা দেখতে লাগো। এই প্রজেক্টটা সুন্দরভাবে আমি এডিট করবার চেষ্টা করেছি তোমাদের জন্য, সে কারণে আবার নতুন করে রিএডিট করে আমি তোমাদের কাছে নিয়ে আসলাম। কারণ তোমরা বারবার বলছো যে আমার এই চ্যানেলে যে বিদায়ের ঝলমলে যে গানটা ছিল তা সত্ত্বেও তোমরা বলছো যে এই গানটা আবার চাই, তো সেই কারণে আমি এই গানটা তোমাদের জন্য দিচ্ছি। আমার অনেক প্রজেক্ট এই চ্যানেলে আগে ছিল, সেগুলো টুকটুক করে আমি দিচ্ছি তোমাদের রিকোয়েস্টে। আর আগামী রাত কাল রাত্রি গতকাল সরি গতকাল রাত্রিবেলা আমি যে প্রজেক্টটা দিয়েছিলাম তাতে অনেকেই কমেন্টস করেছো দেখলাম, তো তারা অনেক প্রজেক্টের কথা বলছো। তো আমি যতদূর সম্ভব সকল প্রজেক্টগুলো আমি রেডি করার চেষ্টা করব। কিন্তু এই যে বিধিরে যে প্রজেক্টটা দিচ্ছি, এই প্রজেক্টটা অনেক আগে বলা ছিল, তো আমি পরপর প্রত্যেক দিনই প্রজেক্ট আপলোড করছি এবং আশা করছি যে এবার থেকে দিনে দুটো করে সকালে দিকে মানে দুপুরের দিকে এবং রাতের দিকে প্রজেক্ট আপলোড করবার। তো বন্ধুরা আর বেশি দীর্ঘায়িত করব না প্রজেক্ট এই ভিডিওটা। তো প্রজেক্টটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি একদম ধরে ধরে সিনেমাটিকভাবে এডিট করার চেষ্টা করেছি। তো তোমরা প্লিজ এই প্রজেক্টের পাসওয়ার্ডটা একবারে নোট করে নাও। আমি পাসওয়ার্ডটা বলছি, ভালো করে শোনো। পাসওয়ার্ডটা হচ্ছে one two three four five six seven eight. তো আশা করি পাসওয়ার্ডটা তোমরা বুঝতে পেরেছো। আমি আবার রিপিট করছি, one two three four five six seven eight. তো ভিডিওটা বন্ধুরা আজকে এতটাই। আমি প্রত্যেক দিন প্রজেক্ট আসবে, নিত্য নতুন প্রজেক্টের কাজ চলছে। অনেকে বলছো মুসলিম ওয়েডিংয়ের ফুল প্রজেক্ট, তো মুসলিম ওয়েডিংয়ের ফুল প্রজেক্ট জাস্ট কটা দিন ওয়েট করো, মানে খুব বেশি হলে দশ দিন, তার মধ্যে ফুল মুসলিম প্রজেক্ট ওয়েডিংয়ের প্রজেক্ট আসবে সুন্দরভাবে। সেটা এমনভাবে করা যায় যে সেটাকে তোমরা বাংলা ভার্সান বা হিন্দি ভার্সান মানে ইংলিশ ভার্সানে টাইটেলিং করতে পারবে। তো আজকে এতটাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ।